হ্যালো এভরিওয়ান, শুভ রথযাত্রা সকলকে। আজ শুরু হয়েছিল আমার পুজো দিয়ে দিনটা, তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। তো দেখো আমার বাড়িতে রয়েছে গোপুসোনা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধারানী প্রত্যেকেই রয়েছে। আজ ছিল রথযাত্রা বলে তাই জগন্নাথ, বলরাম, সুভদ্রার কাছে একটা স্পেশাল দিন, তো একটু স্পেশাল করে তোলার জন্য আমি ওনাদের সুন্দর করে সাজিয়ে ভোগ দিয়েছিলাম। দেখো মা লক্ষ্মী রয়েছে, বাবা লোকনাথ রয়েছে, তারকনাথ রয়েছে, দুটো তারকনাথ রয়েছে, তারপরে আবার মা কালী রয়েছে, আদ্যা মা রয়েছে, আর ইনা উনি হচ্ছেন আমার গুরুদেব ইষ্ট দেবতা অনুকূল ঠাকুর। তারপরে বাবা লোক বাবা তারকনাথ রয়েছে, নৃসিংহদেব রয়েছে, আর ওই যে বজরংবলী, আমার প্রিয় ভগবান বজরংবলীও রয়েছে। রয়েছে একটা গোপুসোনার ছবি, তার সাথে রয়েছে গীতা, আর রয়েছে আর সবার উপরে রয়েছেন রাধাকৃষ্ণ, সুন্দর একটা ছবি। আর আমি ভোগে দিয়েছিলাম মালপোয়া, কাঁঠাল, নানান রকমের ফল, লাড্ডু, মিষ্টি সব ছিল। সব দিয়ে ভগবানদের সুন্দর করে সুন্দর করে সেবা দিয়েছিলাম। তারপর আমি সুন্দর করে আরতি করে নিয়েছি। পুজোটা খুব ভালো করে কাটিয়েছি সকালবেলাটা। সুন্দর করে দেখো ওনাদের সাজিয়েছি। এই যে গোপুসোনা বললাম না, এই যে গোপুসোনা, আর এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, অনেক বছর আগেকার আমাদের ভগবান। তো এনাদের তো স্পেশাল দিনে স্পেশাল করতেই হবে, তাই একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম। তারপরে পুজো হয়ে যাওয়ার পর সকলকে প্রসাদ দিয়ে আমার উপোস ভেঙেছিলাম। তাহলে তোমরাও কিন্তু সকলে জানিও আমার এই মন্দিরটা সাজানো কেমন লাগলো তোমাদের। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ ভালো থাকেন। তারপরে নিচে এসে খেয়ে নিয়েছিলাম ভাত, ডাল, সাথে ছিল গন্ধরাজ লেবু, আর ছিল আলু ঝিঙে পোস্ত, আর ছিল চরকি পাঁপড় ভাজা। নিজের হাতে আর খেতে ইচ্ছা করছিল না, তাই মা মাকে বলেছিলাম একটু খাইয়ে দিতে, তাই মা খাইয়ে দিয়েছিল। তারপর এরপর সুন্দর করে সেজে উঠেছিল আমাদের বাড়ির রথ। জগন্নাথ দেব, বলরাম দেব, আর মাঝখানে ছিল তাদের বোন মহা সুভদ্রা রানী। তো সুন্দর করে সাজিয়ে রথটাও আমাদের প্রত্যেক বছর হয়, অনেক বছর ধরে রথ হয়ে আসছে। আগে একটা অন্য রথ ছিল, তবে এটা প্রায় সাত আট বছরের আগেকার রথ। তার আগেও বহু বছর আগে আমাদের বাড়িতে রথ হয়। আমি ছোট্ট থেকে দেখে আসছি এবং এখনও দেখছি। তার মাঝে খেয়ে নিয়েছিলাম একটু মুচমুচে পাঁপড় ভাজা। আর তারপরে আমরা নিয়ে গেছিলাম ওনাদের মামা বাড়িতে। তো মামা বাড়িতে মেনুতে ছিল খিচুড়ি, মিক্সড একটা তরকারি, আর ছিল ফল প্রসাদ, জিলিপি। রথের মেলা মানে জিলিপি আর পাঁপড় ভাজা, তো এটা তো থাকবেই। তাহলে তোমাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো সকলেই অবশ্যই জানিও।
আমার তো দিনটা আজ খুব ভালো কাটলো। তোমাদের দিনটা আজ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। তাহলে আজকের মতন আসি, আবার দেখা হবে কাল একটা নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।